প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আসলে আমি আজ তোমাদের জন্য আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে শেখ রাসেল পদক দুই হাজার চব্বিশ। তোমরা কিভাবে এটাতে নিবন্ধন করবা এবং কিভাবে আবেদন করবা এ টু জেড পর্যন্ত আমি এই ভিডিওটা তোমাকে অবশ্যই নিয়মাবলীগুলো দেখিয়ে দিব। সো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবা, আর অবশ্যই যারা নতুন রয়েছে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইবার করে ফেলবা। দেখো, আমাদের এই যে এই তুমি তোমার ব্রাউজারে award dot Sheikh Russel dot gov D D B D লিখে সার্চ করবা। সার্চ করার সাথে সাথে দেখবা এমন একটা পেজ চলে আসবে, ঠিক আছে? এই পেজটা আসার পরে দেখো লেখা আছে আবেদন করুন, এখানে ক্লিক করবা। ক্লিক করার পরে দেখো প্রথম হচ্ছে নিবন্ধন, তোমাকে আগে নিবন্ধন করতে হবে। নিবন্ধন করতে গেলে তোমার নাম লিখবা, যেমন আমি আমার নাম দেখছি। তারপর হচ্ছে একটা ইমেল নাম্বার দিতে হবে। হ্যাঁ, প্রত্যেকে প্রত্যেকের একটা ইমেল নাম্বার দিতে হবে। আমি আমার ইমেল নাম্বারটা দিয়েছি। তারপর হচ্ছে কি পাসওয়ার্ড, মানে তোমাকে কমপক্ষে আটটা সংখ্যার একটা পাসওয়ার্ড দিতে হবে। যে পাসওয়ার্ডটা দিবে এটা সবসময় মনে রাখতে হবে, এমন একটা পাসওয়ার্ড দিবে যেটা না মনে রাখে, মনে থাকে তোমার। আমি আমার পাসওয়ার্ড দিয়েছি, আবারও দেখছে নিশ্চিত করুন, যে পাসওয়ার্ডটা প্রথম দিয়েছো এই পাসওয়ার্ডটাই আবার দিতে হবে, দিয়েছি। তারপর হচ্ছে নিবন্ধন করুনে ক্লিক করবা। তারপর দেখো চলে আসছে, এখানে চাচ্ছে সেভ দেওয়ার জন্য পাসওয়ার্ডটা, আমি সেভ দিয়ে দিলাম। এবার আসো, এখন লেখছে কি দেখো, লেখছে দয়া করে আবেদন করার পূর্বে আপনার প্রোফাইল সম্পন্ন করুন। তার মানে আমি যে আবেদন করব তার আগে আমার প্রোফাইলটা সম্পূর্ণ করতে হবে। তারপর লেখছে এখানে ক্লিক করুন, এই ক্লিক অপশানে ক্লিক করবা। দেখো আমার নাম চলে আসছে। এখানে হচ্ছে কি জন্ম নিবন্ধন অথবা এনআইডি নাম্বার। আমার যে জন্ম নিবন্ধন নাম্বার রয়েছে আমি এটা দিয়ে ফেলবো। আমি আমার জন্ম নিবন্ধন নাম্বার দিয়েছি। আচ্ছা হচ্ছে মোবাইল নাম্বার, এখানে একটা মোবাইল নাম্বার দিতে হবে। আমি একটা মোবাইল নাম্বার দিয়েছি, তুমি তোমার মোবাইল নাম্বারটা দিয়ে দিবা। তারপর হচ্ছে ছবি, তোমার মোবাইলের গ্যালারিতে যদি ছবি থাকে, এই যে ব্রাউজারে ক্লিক করে, হ্যাঁ তুমি তোমার গ্যালারি থেকে ছবি দিতে পারবা। আমি আমার ছবিটা দিয়ে দিচ্ছি, ছবি দিয়ে দিলাম। তারপর হচ্ছে হালনাগাদে ক্লিক করবা। লেখছে কি এই নাম্বারটা এগারো ডিজিটের হয় নাই, যেটা ভুল বলছে। আমি নাম্বারটা আবার ঠিক করে দিচ্ছি, জিরো ওয়ান এইট।
সরি নাম্বারটা বেশি হয়ে গেছে, ঠিক আছে হালনাগাদে দিলাম। এই যে সম্পূর্ণ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমার নাম, ইমেল নাম্বার, জন্ম নিবন্ধন নাম্বার, এরপর হচ্ছে মোবাইল নাম্বার, তারপর হচ্ছে এটা হচ্ছে নিবন্ধনের তারিখ, আমি কয় তারিখ নিবন্ধন করেছি এই তারিখটাও দিয়ে ফেলছি অলরেডি। চলো এরপর নিচে দেখতে পাচ্ছ যে পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবা চাইলে, আবার হচ্ছে আবেদন করুন, এই আবেদন করণে ক্লিক করবে, এই যে আবেদন করুন অপশনটা হচ্ছে এটাতে ক্লিক করব, চলে আসছে আমাদের আবেদন ফ্রিজ। সো দেখো তোমরা আসলে ব্যক্তিগত আবেদন শিক্ষাক্ষেত্রে, ক্রীড়াক্ষেত্রে, হ্যাঁ, এবং শিল্পকলা ও সংস্কৃতি ক্ষুদে উদ্ভাবক, ঠিক আছে, বিজ্ঞান ও প্রযুক্তিতে এবং প্রতিভাবনা বিশেষ চাহিদা সম্পন্ন শিশু কিশোর, ক্ষুদে প্রোগ্রামাগার, ক্ষুদে লেখক, মানে তুমি কোন বিষয়ে আবেদন করতে চাচ্ছ সেই বিষয়টা সিলেক্ট করে লিখবা। তা আমি মনে করে দিলাম ক্ষুদে লেখক, ঠিক আছে। তুমি যে যেটা যে যে বিষয়ে পারদর্শী সেই বিষয়টাই সিলেক্ট করে ফেলবে। দেখো এখানে এক, এক নাম্বার আছে সাধারণ তথ্য, এই দুই নাম্বার আছে প্রমাণক। তো সাধারণ তথ্য প্রথম হচ্ছে একে আছে উদ্যোগ, প্রকল্প, ধারণা, অবদান, অন্যান্য বিষয়ের ধরন। প্রথম তোমাকে ধরন লিখতে হবে, হ্যাঁ উদ্যোগ লিখলাম, তোমার তোমার ধরন, শিরোনাম যেটা, হ্যাঁ তাহলে আমরা কোন শিরোনামে দিয়েছিলাম, যেমন আমরা দিয়েছি মনে করো আমার যে শিরোনামটা রয়েছে, হ্যাঁ ওই শিরোনামটা এখানে লিখতে হবে। সাপোজ আমি কি সম্পর্কে দিয়েছিলাম, আমি দিয়েছিলাম লেখক হিসাবে, লেখক লিখলাম। তারপর হচ্ছে এখানে তোমাকে আবেদনের যুক্তিকতা, মানে তুমি যে আবেদন করতেছো কিসের উপরে যুক্তি করে, এখানে পাঁচশোটা লেটারের উপর একটা সেন্টেন্স থাকতে হবে, এখানে কমপক্ষে পাঁচশোটা লেটার যেন থাকে আর কি। তো তুমি তোমার মতো করে এখানে সাজাইবা, হ্যাঁ। তারপরে আসো দুই নাম্বারের পরে তিন নাম্বার আসো। দেখো তিন নাম্বারে বলছে কি যে ইতিমধ্যে শেখ রাসেল পদক পেয়েছো কি না, যদি পেয়ে থাকো হ্যাঁ, আর পেয়ে না থাকলে কি দিবা, না দিয়ে দিবা। তাহলে আমি এখানে না দিয়ে দেব, না, ঠিক আছে। তারপর আসো, চলে আসো ব্যক্তিগত, ব্যক্তিগত যে তথ্যগুলো আছে, তোমার নাম, তোমার নামটা লিখবা। তারপর হচ্ছে ইংলিশে তোমাকে লিখতে হবে নামটা, ঠিক আছে। তারপর হচ্ছে পিতার নাম, তারপর হচ্ছে মাতার নাম, তারপর হচ্ছে পেশা, তারপর হচ্ছে জন্ম তারিখ, শ্রেণী, তুমি যে শ্রেণীতে অধ্যয়ন করতেছো তো তুমি তোমার শ্রেণীটা লিখে দিবা। হ্যাঁ, আমি এক্সাম্পল দিয়ে দিলাম, মনে করো সপ্তম। তোমার ক্লাস রুল আমি দিয়ে দিলাম এটা। শিক্ষা প্রতিষ্ঠানের নাম, তুমি যে শিক্ষা প্রতিষ্ঠানে এই পড়াশোনা করো সেই প্রতিষ্ঠানের নামটা লিখে দিবা। বড় স্কুল, তুমি তোমার বিদ্যালয়ের নাম লিখে দিবা। ইন নাম্বার, হ্যাঁ তুমি যে বিদ্যালয়ে পড়াশোনা করো এই বিদ্যালয়ে কিন্তু একটা ইন নাম্বার রয়েছে, হ্যাঁ ওই ইন নাম্বারটা দিবা একশো। তুমি প্রত্যেকটা বিদ্যালয়ে একটা ইন নাম্বার আছে, আমি একটা ইন নাম্বার দিয়ে দিলাম একশো পাঁচ একশো আঠাশ। তারপর হচ্ছে প্রতিষ্ঠানের ঠিকানা, এটা হচ্ছে বরুড়া হাজী নবালির ইন নাম্বার একশো পাঁচ একশো আঠাশ দিলাম, ঠিক আছে। প্রতিষ্ঠানের ধরন, ঠিক আছে। তবে তোমাকে বলে রাখি, তোমাকে প্রতিষ্ঠানের ধরনটা সিলেক্ট করতে হবে, সরি শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতাটা হচ্ছে কি তোমার, তুমি কিসে পড়ো সেইটা আর কি। জে এইচ সি দিয়ে দিলাম, জে এইচ সি। তারপর হচ্ছে প্রতিষ্ঠানের ধরন, এটা হচ্ছে মাধ্যমিক বিদ্যালয়, মাধ্যমিক। পেশা কি, তোমার পেশা কি ছাত্র। তারপর হচ্ছে মোবাইল নাম্বার লাগবে, হ্যাঁ একটা মোবাইল নাম্বার লাগবে অবশ্যই, মোবাইল নাম্বারটা তোমাকে এখানে দিতে হবে। তোমার বাবা অথবা মায়ের মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবা। তারপর হচ্ছে একটা ইমেল নাম্বার লাগবে, তুমি নিবন্ধনের সময় যে ইমেল নাম্বারটা দিয়েছো ঠিক এই ইমেল নাম্বারটা এখানে দিয়ে দিবা, বা নতুন করে ইমেল নাম্বারও দিতে পারো, সমস্যা নেই, দিয়েছি, ঠিক আছে। তারপর হচ্ছে তোমার জেলা, তারপর হচ্ছে তোমার বর্তমান ঠিকানা, তারপর হচ্ছে উপজেলা, উপজেলা, স্থায়ী ঠিকানা। হ্যাঁ, তুমি এখানে তোমার ইয়ে করতে পারো, এখানে তুমি তোমার গ্রামের নামটা লিখে দিতে পারো, ঠিক আছে। তারপর হচ্ছে নেক্সটে ক্লিক করবা। দেখো এখানে যে মোবাইল নাম্বারটা দিয়েছি আমি, এই মোবাইল নাম্বারটা ভুল দিয়েছিলাম, সেজন্য এটা ওরা ধরে ফেলছে। আচ্ছা, তাহলে সব কিছু ফিল আপ হয়ে গেলে নেক্সটে ক্লিক করবা। দেখো নেক্সটে ক্লিক করার পরে আমাদের চলছে পাঁচ নাম্বার, লিখিত প্রকাশনার সংখ্যা ও বর্ণনা। আচ্ছা, আমরা কিন্তু আসলে লেখক, খুদের লেখক হিসেবে কিন্তু আমাদের ইয়েটা সিলেক্ট করেছি, সেজন্য লেখকের যেই ধারণাটা, আমি যে লেখক, হ্যাঁ, এই বিষয়ে যেটা হচ্ছে লেখকের প্রকাশ বর্ণনা সংখ্যা। তুমি যদি কোনো প্রকাশনী থাকে তোমার বই, জাতীয় বা আন্তর্জাতিক পত্রিকা, বই বা ম্যাগাজিন, কোনো যদি কোনো ম্যাগাজিন লিখে থাকো, বই লিখে থাকো, এটা সম্পর্কে বিস্তারিত এখানে তোমাকে লিখতে হবে, ঠিক আছে তো। তারপর হচ্ছে দেখো প্রমাণের, আচ্ছা তুমি এটা প্রমাণ করতে লিঙ্ক অথবা ফাইল আপলোড করতে পারবা, ঠিক আছে নি। তুমি যদি লেখক থাকো, যখন আমি লেখক সিলেক্ট করেছি সেজন্য লেখকের যে তথ্যগুলো, সেই তথ্যগুলো আলোকে চাচ্ছি আর কি তোমাকে। এখানে তুমি তোমার যদি কোনো ম্যাগাজিন বই থাকে, এখান থেকে তুমি এটা ডাউনলোড আপলোড করতে পারবা এই ব্রাউজারের মাধ্যমে, ঠিক আছে নি। পাঁচের দুই, জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে প্রাপ্ত পুরস্কারের সঙ্গে বর্ণনা। তুমি যদি কোনো জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে কোনো পুরস্কার পেয়ে থাকো, এখানে লিখবা। হ্যাঁ, এগুলো হচ্ছে আঞ্চলিক পর্যায়ে, যেটা তুমি আঞ্চলিক, যেটা উপজেলা পর্যায়ে যদি তুমি পুরস্কার পেয়ে থাকো, এই পুরস্কারটা তুমি এখানে লিখবো। যেমন অনেকে আছে না যে রচনা বা বিভিন্ন প্রতিযোগিতা পায়, এগুলো লিখবা বিস্তারিত। তারপর হচ্ছে তুমি এখানে এই লিঙ্কটা আছে, তুমি যেই লিঙ্ক রয়েছে, এই যেই পুরস্কারটা পাইছো তুমি, হ্যাঁ, তোমার যে সার্টিফিকেটটা রয়েছে এটা স্ক্যান করে কিন্তু তুমি চাইলে মোবাইলে ছবি তুলে এই ব্রাউজারের মাধ্যমে আপলোড করতে পারবা। তারপর হচ্ছে পাঁচের তিন, জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে ডিজিটাল মিডিয়াম মিডিয়া যেটা প্রকাশনা সংখ্যা, জাতীয় আন্তর্জাতিক, তোমার যদি কোনো লেখা যদি প্রকাশনীয় হয় তাহলে এগুলো এখান থেকে তুমি তথ্যগুলা ফিল আপ করে দেবা। দেখো পাঁচের চার দেশে নিজ শিক্ষা প্রতিষ্ঠান বা বোর্ড পরীক্ষা বা অন্যান্য কোনো গুরুত্বপূর্ণ মূল্যায়নের ফলাফল, যেটা তোমার পরীক্ষা দিয়েছো তুমি, যে পরীক্ষার তথ্যগুলো রয়েছে এই তথ্যগুলো তুমি এই লিঙ্কের মাধ্যমে আপলোড করতে পারবা। তারপর হচ্ছে আবেদনকারীর ছবি, তোমার যে ছবি রয়েছে, হ্যাঁ, এই ছবিটা কিন্তু এখান থেকে তুমি ব্রাউজারে দিতে পারবা।
আমি যদি ছবিটা একটু দেখাই, দেখো ব্রাউজারে ক্লিক করলাম, করার পরে আমি আমার ছবিটা দিয়ে দিলাম। ছবি দেওয়ার পরে আবেদনকারী স্বাক্ষর, দেখো প্রত্যেকের কিন্তু একটা স্বাক্ষর লাগবে। হ্যাঁ, তুমি এই স্বাক্ষরটা তোমাকে এখানে দিতে হবে। এখন দেখা গেছে যে অনেকের স্বাক্ষর নাই, তুমি তোমার নামটা লিখে মোবাইল দিয়ে ছবি তুলে রাখবা, রাখার পরে এই স্বাক্ষরটা এখানে দিয়ে দিবা। তাহলে আমি আমার ছবিটা দিচ্ছি, আমার ছবি দিচ্ছি এবং আমার স্বাক্ষরটা দিতেছি। তারপর হচ্ছে জন্ম নিবন্ধন, তোমার যে জন্ম নিবন্ধন নাম্বারটা রয়েছে, এই জন্ম নিবন্ধন জন্ম নিবন্ধনের ছবি তুলে কিন্তু এখানে দিতে হবে।
তাহলে আমি আমার জন্ম নিবন্ধনটা সিলেক্ট করে দিতেছি। আচ্ছা, দেওয়ার পরে সাবমিট অ্যাপ্লিকেশন, এই সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করব। দেখো নিয়ে আসছে। আমাদের যে তথ্যগুলা পরিপূর্ণ করে নেই সেই তথ্যগুলো অবশ্যই পরিপূর্ণ করতে হবে। লেখছে কি লেখছে দেখো, উপরে প্রদত্ত তথ্য এবং সংযোগী কাগজপত্র আমার জানা মতে সঠিক, পরবর্তী কোন হ্যাঁ ব্যতীত পরিলক্ষিত হলে আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে, প্রমাণস্বরূপ এই করতে হবে। মানে তারপর যে নোটিশ যে আসলে তুমি যে কাগজপত্রগুলো দিয়েছো এগুলো তোমার সব ঠিক আছে কিনা। তারপর চলে আসছে সার্ভার সমস্যা করতেছে তো এই জন্য আসলে নিচ্ছে না। সো আসলে তোমরা এখানে একটা বিষয় বলে রাখি, এই যে ছবি রয়েছে, হ্যাঁ ছবির সাইজটা কিন্তু তোমার এক এমবির নিচে হতে হবে, আর ছবি হতে হবে তিনশো ইন্টু তিনশো পিক্সেল। আর তোমার যে স্বাক্ষর রয়েছে, হ্যাঁ তোমার নামটা, এটা হচ্ছে তিনশো ইন্টু আশি। আর জন্ম নিবন্ধনের যে কাগজটা, ঠিক আছে নি, যে ছবি তুলবা, এটা হচ্ছে এক এমবি। আসলে অনেকে হয়তো বা তিনশো ইন্টু তিনশো এবং তিনশো ইন্টু আশি করতে পারবে না, তো সেই ক্ষেত্রে আসলে তুমি যে কোনো ব্রাউজার ইউজ করে কিন্তু ছবির সাইজ দিতে পারবা। সো আসলে আশা করি সার্ভার সমস্যার কারণে এটা আসলে পুরোপূর্ণ সাবমিট হচ্ছে না, তবে আশা করি এভাবে তোমরা সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করলে তোমার যে তথ্যগুলো এগুলো সাবমিট হয়ে যাবে। সো এরপরও যদি তোমাদের কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টস করবা, জানাবা, আমি সেই বিষয়ে আবারও নতুন করে একটা ভিডিও তৈরি করবো অথবা তোমাদের সলভ করে দেবো। সো ভালো থাকবা, আজকের জন্য খোদা হাফেজ।